কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ গরম কফি নিয়ে চলে এসেছি হোটেল রুমের ব্যালকনিতে। সামনে digha স্টেশন, স্টেশন লাগোয়া ঝাউবন আর সকালের একটা ঠান্ডা হাওয়া। এরকম মনোরম পরিবেশ কি আর সকাল সকাল হাতছাড়া করা যায়? সানায়া আর ওর পাপা এখনও ঘুম থেকে ওঠেনি। আসলে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়লাম, লাগেজগুলো গোছাতে হবে, জিনিসপত্র একটু এদিক ওদিক হয়ে আছে আর চোখ মুখের অবস্থা খুবই খারাপ, ঘুম থেকে উঠেছে কি না। কফি তো খাওয়া হলো, এবার যাব ফ্রেশ হয়ে রেডি হয়ে নিতে। আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর সানায়া কি করছে তোমরা একবার দেখো, এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে।
করো, চলো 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 চলো, ওইদিকে ওইদিকে চলো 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 চলো।
এই হোটেল লাগোয়া digha স্টেশন, তার জন্য তোমরা হয়তো মাঝে মাঝে স্টেশনের অ্যানাউন্সমেন্টগুলো শুনতে পাচ্ছ। হোটেলের এই দিকটা বেশ সুন্দর, কালকে এসেছিলাম যেটা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে বেশ কিছু পশু পাখি রাখা আছে।
কোয়াক কোয়াক কোয়াক, চলো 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 চলো। কোয়াক। এই হাত দেবে না।
এখানে কাকাতুয়া, বদ্রি, বেশ কিছু পায়রা, আরও অনেক ধরনের পাখি আছে। ক্যামেরাতে হয়তো খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সানায়া খুব মজা পাচ্ছে পাখিগুলোকে দেখে। এই দিকের খাঁচাতে বেশ কয়েকটা খরগোশও আছে।
কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে।
এই থাক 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 থাক, মাম্মু কামড়ে দেবে।
এই স্লাইডটা দেখে মনে হচ্ছে আগে হয়তো এখানে ওয়াটার পার্ক ছিল, আবার নাও হতে পারে। যাই হোক, হোটেল রুমের ব্যালকনি থেকে তোমাদেরকে digha স্টেশন দেখাচ্ছিলাম। এখন যখন নিচে এসেছি আর আমরা বেরিয়েও পড়বো, ভাবলাম চলে যাওয়ার আগে একবার digha স্টেশনটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এখন ট্রেনগুলো আসছে, বেশ জমজমাট কিন্তু স্টেশন। যাই হোক, ওদিকে আবার গাড়িতে লাগেজও তোলা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এখানে অল টাইম প্রচুর টোটো অ্যাভেলেবেল থাকে, তার উপরে স্টেশন এরিয়া। আমরা তো বেরিয়ে পড়েছি, একেবারে যে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো সেটা কিন্তু একেবারেই না। আশেপাশে একটু ঘুরবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। Digha Marine drive এখন বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। আগের দিন যখন এখান থেকে যাচ্ছিলাম তখন আর গাড়ি থেকে নামা হয়নি, তাই ভাবলাম বাড়িতে চলে যাওয়ার আগে একবার digha Marine Driveটা ভালোভাবে ঘুরে যাই। এখানে বেশ সুন্দর বসার জায়গাও তৈরি করা হয়েছে।
হ্যাঁ যাবো যাবো যাবো।
এই বিশাল সমুদ্রকে ছেড়ে যেতে কি আর মন চায়, কিন্তু বাড়িতে তো ফিরতেই হবে। বেশ কিছুক্ষণ সময় কাটালাম, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। বাইরে প্রচণ্ড গরম, আস্তে আস্তে বেলা বাড়ছে, তার সঙ্গে রোদের তাপও। একটা ব্যাপার দেখে খুব খারাপ লাগলো, চারিদিকে প্রচুর প্লাস্টিক আর প্রচুর জলের বোতল পড়ে আছে। প্রাকৃতিক সৌন্দর্যকে এরকমভাবে নষ্ট করার কোনো মানেই হয় না। এই সমস্ত ব্যাপারগুলোর ওপরে একটু ভালোভাবে নজর রাখা খুবই দরকার। digha মোহনা হয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি একদম হলদিয়ার উদ্দেশ্যে। মাঝপথে কোথাও থামবো কিনা জানি না, যদিও থেমে যাই তাহলে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সানায়া এখানে না প্রচণ্ড দুষ্টুমি করছিল, তাই ওকে বকাঝকা করছিলাম গাড়িতে শান্ত হয়ে বসার জন্য।
একটা দিন দেখতে দেখতে কিভাবে কেটে গেল একেবারেই বুঝতে পারিনি। আসলে কোথাও ঘুরতে যাওয়ার সময় একদম অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে। বেশ ভালোভাবেই ঘুরেছি। এবার তো বাড়ি ফেরার পালা। digha ছাড়িয়ে অনেকটা দূরে চলে এসেছি। মাঝপথে সানায়ের পাপাকে বললাম গাড়িটা থামাতে। গাড়ির মধ্যে থেকে দেখলাম এখানে পেয়ারা মাখা, তার সঙ্গে অনেক রকম ফলও আছে যেগুলো মাখা বিক্রি হচ্ছে।
তুমি খাবে মাম্মা?
হুম, চেপে আসো, চেপে আসো।
এখানে আমি শশা, পেয়ারা আর শাঁখালু একসঙ্গে মেখে দিতে বলেছি। প্রচুর গাড়ির শব্দ হয়তো তোমরা পাচ্ছ। একদম মেন রোডের ওপরে কি না এরকম লোভনীয় খাবার দেখে কান্না জিভে জল আসে। তাই গাড়ির মধ্যে থেকে যখন দেখলাম, সানায়ের পাপাকে বললাম গাড়িটা এখানে থামা। পেয়ারা, শশা, শাঁকালু সমস্ত কিছু নানা রকমের মশলা দিয়ে সুন্দরভাবে এই কাকু মেখে দিয়েছেন। পেয়ারা মাখাটা আমরা গাড়িতে বসে খাবো। সানায় প্রচণ্ড দুষ্টুমি করছে, তাই বেশিক্ষণ আর বাইরে দাঁড়ালাম না। রাস্তায় আর কোথাও দাঁড়াবো না। এবার গাড়ি গিয়ে থামবে একদম হলদিয়াতে। বন্ধুরা, হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম digha র উদ্দেশ্যে। digha পৌঁছে যতটা পেরেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। এবার ফিরে যাওয়ার পালা। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে পারলে ভিডিওগুলোকে তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।